হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে মজাদার একটি নাড়ুর রেসিপি শেয়ার করছি। এই নাড়ুটা খেতে যেমন মজাদার হয়ে থাকে, তেমনই শরীরের জন্য খুবই উপকারী আর খুব সহজে এই নাড়ুটা তৈরি করা যায়। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার নাড়ুটা তৈরি করতে হয়। মজাদার এই নাড়ুটা তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি প্যানে আমি দিয়ে দিয়েছি প্রায় 2 কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারিকেল, আর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়, দিয়েছি দুটো ছোটো এলাচ, একটা দারচিনির টুকরো আর একটা তেজপাতা। এখন চুলার আঁচটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। চুলার আঁচটা কিন্তু হাই রাখা যাবে না, হাই রাখলে কিন্তু তলানিতে লেগে যাবে। তাই চুলার আঁচটা কমিয়ে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকতে হবে আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ পর দেখবেন গুড়টা সুন্দরভাবে গলে আসতে শুরু করেছে। এই যে আমার গুড়টাও কিন্তু গলে আসতে শুরু করেছে। গুড়টা যখন ভালোভাবে গলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। দুধটাকেও নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু দুধটা দলা পেকে যাবে। তাই আস্তে আস্তে করে দুধটাকে মিলিয়ে নিতে হবে। দুধটাকে মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব বাদাম। প্রায় 1 কাপ পরিমাণ ভাজা বাদাম আমি একটু ভেঙে গুঁড়ো করে নিয়েছি। আপনার ইচ্ছা করলে আস্ত বাদামটাও এখানে ব্যবহার করতে পারেন, তবে ভেঙে ব্যবহার করলে ভালো হয়। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ তিল। সাদা তিলটা এখানে ব্যবহার করেছি আর হালকা একটু ভেজে তারপর ব্যবহার করেছি। তিলটা দিয়ে এখন নেড়ে চেড়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এখানে কিন্তু একদম লোতে করে নিয়ে যেতে হবে। লোতে করে দিয়ে আস্তে আস্তে করে সবগুলো উপকরণ নেড়ে চেড়ে মিলিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ যখন মেশানো হয়ে যাবে তখন একটু হাতে নিয়ে দেখবেন যে নাড়ুর শেপ দিয়ে যাচ্ছে কিনা। যদি না দেওয়া যায় তাহলে আরেকটু জাল করে নেবেন। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে, নাড়ু তৈরি করার মতো হয়ে এসেছে। লাস্ট পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। এই ঘিটা ব্যবহার করার কারণে নাড়ুর মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে, তাই এখানে আমি ঘিটা পরে ব্যবহার করছি। ঘিটাকে এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি।
মিলিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়ে প্যানটাকে উঠে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর একটু ঠান্ডা হয়ে আসলে তেজপাতা, দারচিনি আর এলাচগুলো বেছে ফেলে দিচ্ছি। এখন আমি নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। নাড়ুগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি কিছুটা ঘি হাতে লাগিয়ে নিয়েছি। তারপর নাড়ুর মিশ্রণটা থেকে কিছুটা মিশ্রণ আমি হাতে নিয়ে নিচ্ছি। হাতে নিয়ে আমি নাড়ুগুলোকে একে একে তৈরি করে নিচ্ছি। দেখুন নাড়ুটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর তৈরি করা তো খুবই সহজ, যে কেউ খুব সহজে এভাবে নাড়ুটা তৈরি করতে পারেন। আজকের এই নাড়ুটা আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি। আপনার ইচ্ছা করলে চিনি দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। এই যে একে একে আমি নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। আর হালকা গরম অবস্থাতেই কিন্তু এই নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করে ফেললে কিন্তু নাড়ুগুলো তৈরি করা যাবে না, শক্ত হয়ে যাবে। এই নাড়ুটা তৈরি করে এক সপ্তাহেরও বেশি সময় আপনারা সংরক্ষণ করতে পারেন। আর যদি এয়ারটাইট একটি বক্সে ভরে নর্মাল ফ্রিজে রাখেন, সেক্ষেত্রে এক মাসেরও বেশি সময় এই নাড়ুটা সংরক্ষণ করে খেতে পারবেন, নাড়ুটা আর নষ্ট হবে না। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু, নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। তার সাথে সাথে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।